Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এই রায়পুরে এই বাড়িতে আজই আমাদের লাস্ট। তো প্যাকিং তো হয়ে গেছে, একটু পরে এসে জিনিসপত্রগুলো নিয়ে যাবে। আর কালকে না যে জামা কাপড়গুলো কেচেছিলাম না, সেগুলো না শুকায়নি, ঠিক আছে। আর এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে পুরো মেঘ, একটুখানি এক ঘন্টার জন্য যদি রোদ উঠে যায় তো জিনিসগুলো অনেকটা টেনে যাবে, ঠিক আছে। এখন মোটা মোটা জামা কাপড়, এই দেখুন এইখানে মেলেছি, ব্যালকনিতে দিয়ে দিয়েছি, একটু শুকিয়ে গেলে নিয়ে যেতে সুবিধা হবে। কেননা 12-13 ঘন্টা নইলে ভিজে জিনিসগুলো বদ্ধ অবস্থায় যাবে, তো অবস্থাটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আর একটুখানি যে জামা কাপড়গুলো নর্মাল পরছিলাম টরছিলাম, বুবলাই উঠলে গাদ্দার ওপর পাতা চাদরগুলো তুলে নেবো। আর আমাদের যে কুলারটা ছিল বিক্রি করে যাবোই ঠিক করেছিলাম, কেন এই কুলার তো আমাদের ওখানে চলে না। এই যে ঘাস ঘাসগুলো মতন দেওয়া আছে না, এখানে দেখি একটু দূরেই ছেড়ে ছেড়ে ওই ঘাস ঘাস মতন জিনিসগুলো বিক্রি হয়, আমাদের ওখানে ওই জিনিস পাবোটা কোথায়? তো যাই হোক, আমাদের সেটা কুলারটার জন্য বেশি দৌড়াতে হয়নি, আমাদের ল্যান্ডলর্ড আঙ্কেলজিরা কুলারটা কিনে নেবেন। আর রইলো গাদ্দা দুটো, গাদ্দা দুটো বালিশগুলো ওর অফিসে একজন বললো নেবে, ওই জন্য আর কারোর সাথে কথা বলেনি, সে এখন বললো যে নেবে না। গাদ্দা দুটোর আর কোনো ব্যবস্থা হয়নি, ঠিক আছে। তো দেখা যাক, সুমিতদা আসবে, সুমিতদা ট্রেনে তুলতে যাবে, তো ওটাই আর কি। চলো, সুমিতদার সাথে আমাদের এখানে এসে প্রথম কোনো বাঙালি যার সাথে এখানে এসে আমার অবশ্যই আলাপ হয়েছে। আর প্রত্যেকটা সময় এত পাশে থেকেছে, যখন গেছি এসছি বা যে কোনো কিছুতেই, আসা টাসা, বুবলাইকে খুব ভালোবাসা, প্রতিদেবকে তো ভীষণই বাসে, ওই আর কি। আজকেও সুমিতদা ছুটির দিন রবিবার, কিন্তু বললো যে না আমি আজকে আসবো, ওটাই আর কি। শরীরটা না ভালো নেই, কালকে রাত্রে ওই অতটা ইয়ে খাওয়া, রিচ খাওয়া উচিত হয়নি, রাত থেকেই শরীরটা খারাপ, 3:30-র সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম হয়নি, ওষুধ খেলাম তা সত্ত্বেও শরীরটা ঠিক মানে ইয়ে হচ্ছে না। আজকে আমি ব্রেকফাস্ট স্কিপ করে দেবো, কেননা বেশি খাওয়ার দরকার নেই, ট্রেনে করে এতটা রাস্তা যাবো। তো চলো আসছি আবার। যাই হোক, একটু আকাশটা পরিষ্কার হয়েছে, আমি তাড়াতাড়ি করে এগুলো সব বাইরে মেলে দিয়েছি, টেনে গেছে অনেকটাই, এটুকুতেই হবে, একদম পুরো ভিজে নিয়ে যাওয়াটার থেকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছে, খুব মানে খুব, বেশিক্ষণ দাঁড়িয়ে কাজই করতে পারছি না, এত মাথা ঘুরছে, একটু পরে পরেই খালি শুয়ে নিচ্ছি। আর আজকে তো কাজ বলো অনেক, বেরোনোর দিনে যতই প্যাকিং করা থাক, বেরোনোর দিনে তো লাস্ট মিনিট প্যাকেজিং আর কি যেগুলো, সেগুলো তো থাকেই।
এটা নয়, এটা নয়।
খাস না, তুই যেটা ভাবছিস সেটা সেটা না। কি খেলাম যেন বাটি করে, হ্যাঁ গ্যাসও ফাস্ট, ঠিক আছে। মনে হচ্ছে এটা খেলে যদি একটু ঠিক হই পুরো, মানে সত্যি কথা প্রতিদেবও বলছে যে যাওয়ার দিনকে এরকম হতে হলো, টেনশনে বেচারার মুখটা দেখো।
গ্লাসটা ঢুকিয়ে দিয়েছি, বাচ্চা বাইরে ছিল, ওটাই করেই খেলাম ওই জন্য। ঠাকুর ঠিক করে দাও আমাকে, কেননা সবচেয়ে বড় কথা শুধু সুস্থ হওয়াটা ব্যাপার না, সুস্থ হয়ে বেরোনো, এতটা যাওয়া, এতটা জার্নি, সেটাও তো ব্যাপার। গোপুসোনা এই যে পর্দাও খুলে নেওয়া হয়ে গেছে, গোছানোটা খুব চাপের। বুবলাই এসে গেছে রিসিভ করতে। 1 2 3 4 5 6, 6টা, 6 নম্বরটাতে মার্ক করে দিয়েছে তাই তো। এই যে আমার জিনিসপত্র আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। জিনিসের পর আমরা বেরোবো। এই গাড়িটা করে যাবে। এই সরে যাও তুমি সরো। হ্যাঁ তুমি এখানে বসে থাকো। হ্যাঁ তুমি আমার কাছে এসে দাঁড়াও, তুমি হ্যাঁ আমার কাছে চলে আসো। কেউ আরে বাবা যাচ্ছে না, জিনিসপত্র যাচ্ছে। এই যে কাকাইয়ের কোলে চেপে চেপে দেখছে, ঠিক আছে। আমি বুঝতে পারছি না এই গাড়িটাই সোজা আমাদের ওখানে চলে, না না এই গাড়ি সোজা কী করে যাবে। এখন তো এই জিনিসপত্রগুলো ওয়েট চেক করা হবে, ঠিক আছে। তারপর এখন অফিসে যেতে হবে সুমিত দাকে আর প্রতিদেবকে। তারপর এই যে ওরা দুজন একই সঙ্গে যাচ্ছে, ঠিক আছে, গাড়ির সাথে ওরা বাইক নিয়ে যাবে। এই যে প্রতিদেব আর সুমিতদা। এই তো পছন্দের রাস্তাটাকে আরেকবার প্রাণ ভরে দেখে নিচ্ছি। এই রাস্তাটা আমার এখানে এসে আসার পর খুব ভালো লাগতো, তোমাদের বলেছিলাম। এই ছিল আমার ঘরে আসার সিঁড়ি। আরেকবার তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিয়ে, এই ছিল হল। ওই জিনিসগুলো ফেলে দিয়ে যাবো, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি জিনিসগুলো নিয়ে চলে যাওয়ার পর। এই লাগেজগুলো আমাদের সাথে যাবে। এই ছিল আমার এখানকার ওয়াশরুম, আর ওখানে থাকতো আমার ঠাকুর, তোমরা জানো। তারপর এই ছিল কিচেন, আর এই ছিল বেডরুম, আর এই ছিল এখানকার ব্যালকনি। এই সেই রুম যেখানে আমার বুবলাইয়ের 1 বছরের জন্মদিনটা আমরা পালন করেছিলাম আমি আর প্রতিদেব মিলে। এইটাই সেই বাড়ি যেখানে আমার বুবলাই হাঁটতে শিখেছে। তো চলো ফাইনালি আবার আমরা নিজেদের বাড়িতে, হ্যাঁ যেটা বলছিলাম, তো এই বাড়ি ছেড়ে আবার আমরা নিজেদের বাড়িতে ফিরবো। তো ঠিকই আছে, মানে খুবই ভালো লাগছে নিজের বাড়িতে যাওয়ার আনন্দ, ওটা তো একদমই আলাদা। বুবলাইয়ের কত ছোট্ট ছোট্ট মুহূর্ত, কত স্পেশাল মুহূর্ত যেগুলো এই বাড়িতে কাটানোর কথা ছিল সেগুলো কাটানো হয়নি, এখানে কাটিয়েছে। তো এবার আমরা নিজেদের বাড়িতে, এই বাড়িকে টাটা। দেখো আমার মেয়েটা কত কাজের, বাড়ি ছাড়ার আগে স্ক্রচ বাইট দিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে এই সব জায়গাগুলো। দেখো দেখো, তবে এরকম পাওয়া যায়? দেখো দেখো কত পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, দেখো। হ্যাঁ হ্যাঁ খুব পরিষ্কার হয়ে গেছে মম্পাই, দারুণ দারুণ পরিষ্কার হয়েছে। হ্যাঁ গুছানো যেন আর শেষ হচ্ছে না, ঠিক আছে। আমার জিনিসপত্র চলে গেছে, তাও আমি গুছিয়ে যাচ্ছি গুছিয়ে যাচ্ছি। যদিও ঘরটা পরিষ্কার করে রেখে যাওয়ার একটা ব্যাপার আছে। তো এই কদিন মানে এত অল্প জিনিস ছিল তাতেই এতক্ষণ লাগছে গোছাতে, যেখানে কমপ্লিটলি সব জিনিস থাকতে তাহলে কীরকম অবস্থা হতো ভাবো। আর বক্সেতে যেটা যেমন ইচ্ছা পুড়ে দিয়েছি, কোনটার মধ্যে কী রেখেছি মনে নেই, ঠিক আছে। যদিও বেশি বক্স নয়, 5-6টা খুলে রেখে নেবো। তো প্রতিদেবরা এখনও আসেনি, সঙ্গে খালি ট্রেনটা লেট হয়ে যাওয়ার, মানে ট্রেনের জন্য বেরোবো, লেট হয়ে যাওয়ার কথা ভাবছি। 4:30টায় ট্রেন, ঠিক আছে, এখন প্রায় 3টে বাজতে যায়। খালি পায়ে চলে গেছে, ওই দেখুন ওটার মধ্যে, আজকেও চষে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন ওই যে ওই নেটটার মধ্যে। সুমিতদা আনতে গেছি, বাবা। গাড়ি এসে গেছে, জিনিসপত্র তোলা হয়ে যাচ্ছে। সুমিতদা, বুবলাইকে সুমিতদা প্রচুর মিস করবে, প্রতিদেবকেও করবে। তো চলো, তো স্টেশনের দিকে চলেছি। রাস্তাঘাটগুলোকে একটু ভালো করে রায়পুরে দেখে নিই। আর কি বলে ওই দেখতে পাচ্ছ সব ওই কুলারগুলোই লাগানো, আমাদের জানলায় যেমন ছিল। তো যাই হোক, কথা যেটা হচ্ছে, আমরা এই প্রথমবার এরকম বিকেলবেলার ট্রেন ধরছি, ঠিক আছে। এর আগে আমরা কখনো এরকম টাইমে ট্রেন ধরিনি। আমরা চেষ্টা করি রাতের দিকে ট্রেন ধরা, যাতে বুবলাই ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়ে। তো আজকে জানি না, আমাদের 4:20-তে ট্রেন রায়পুর ঢুকবে, তারপর বুবলাই, এবং এখনও ট্রেন অন টাইম আছে একদম। তো বুবলাই কী করবে, গাড়িতেই কী করছে দেখো না।
তুমি ইয়ে খাবে তো?
স্টেশন পৌঁছে গেছি। এই যে বুবলাই যেন এক্ষুনি ওইদিকে চলে গেছিলো একা একা। আমি গাড়ি থেকে নামছি, প্রতিদিন নেমে ট্রলিগুলো বের করছে, ও পরপর করে ওইদিকে চলে গেছে। এত কিছু মানে ওই পার্সেল হিসেবে পাঠিয়ে দেওয়ার পরেও এই লাগেজ, দেখো অবস্থা। হ্যাঁ পৌঁছেছি।
মোটামুটি সেটেলড।
তোমার মেয়ে নেমে যেতে সেটেল, পুরো সিট জুড়ে ব্যাগ সেটেল। উঠে পড়েছি ট্রেনে, ব্যাগের পরিমাণটা দেখো।
গরম রে ভাই,
এক্সপেক্টেড এবারে ইতি যে এইরকম লাগেজ ফাগেজ প্যাক করে আর কোথাও যাতায়াত করতে এক্সপেক্ট করছি আর হবে না।
এরকম ভাবে হবে না, মানে এরকম লাগেজ নিয়ে
হ্যাঁ, ঘুরতে টুরতে গেলেও তো আর এত লাগেজ হবে না।
লাগেজ তো
আমাদের ওজন এই মানে প্রতিদেবের তো বিশেষ করে, মানে স্টেশনের মুখ থেকে ভেতর পর্যন্ত আসতে ট্রেন পর্যন্ত 10 কেজি ওয়েট কমে গেছে। তো চলো, ট্রেন এখনও ছাড়েনি, সুমিতদা আমাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে গেল। সুমিতদা কিছু খেলো গো?
ও খাবে, ও গিয়ে খাবে, ও গিয়ে খাবে।
ঠিক আছে, তো চলো আসছি আবার। Bye bye Raipur, train Raipur ছাড়ছে, ঠিক আছে।
আরে
এই দেখো সুমিতদা কি চলে গেছে না দাঁড়িয়ে আছে?
সুমিতে চলে গেছে,
আচ্ছা তো চলো, মন খারাপ লাগছে বুবলাইয়ের জন্য আরও খারাপ লাগছে।
বলছে মন খারাপ লাগছে।
তো চলো টাটা। আমাদের এইখানে তিনটে বেবি, তো তিনটে বেবির মধ্যে এই গাড়িটা নিয়ে খুব কাড়াকাড়ি চলছিল, ঠিক আছে, এই গাড়িটা নিয়ে। তারপর বুবলাইয়ের বলগুলো বার করলাম, সেগুলো তো হচ্ছে না। এমন জিনিস বের করেছি সবাই গাড়ি ঘোড়া ছেড়ে কাগজ পেন নিয়ে পড়ে গেছে। স্কেচ পেন আর পেপার ছিল, বের করেছি। এই যে এই পুচকিটাও আমার বুবলাইও।
আজ প্রথমবার এরকম সময় যাচ্ছি, মানে দিনের বেলা না। এই ট্রেনটা, এই ব্রিজটা আমরা সকালবেলা নামার আগেও দেখতে পাই, যদিও জলটার গভীরতাটা না ঠিক বুঝে উঠতে পারি না কতটা। ঠিক আছে, দেখো জায়গাটা কিন্তু তবে খুব সুন্দর। আমার মনে হচ্ছে ওই সবুজ পাড় ধরে যদি কেউ হাঁটে তার কত ভালো লাগবে, তাই না? আবার নৌকাও রয়েছে ছোটো ছোটো। তো এই যে এই সবুজ পাড় ধরে যদি কেউ হেঁটে যায় ধরো।
না, ওটা আমার দেখাও হয়নি। ব্যাংক স্টেটমেন্ট ঢোকে না, আমি চেক করতে পারি না। ব্যাংক স্টেটমেন্ট চেক করে।
অনেক দিন পর বিকেলবেলা চা খাচ্ছি, ঠিক আছে। চা যাচ্ছিলো, প্রতিদেবকে বললাম চলো একটু চা অর্ডার করি, প্রকৃতি দেখতে দেখতে একটু চা খাই। খেলাধুলো শুরু করেছে এখন বাবার সাথে। তার পাশে ওই যে দাদা বসে আছে, তার কাছেও গিয়ে বল নিয়ে খেলছিল। রেলের স্টাফরা পর্যন্ত ওকে আদর করতে করতে যাচ্ছে। ওই ওপর থেকে দেখো ওই কাকু ওকে হাত বাড়াচ্ছে, ওই দেখো দেখো। হ্যাঁ
দাও।
আমা ওকে একটা দাও, বনুকে একটা দাও, মা বনুকে একটা দাও, বনুকে দাও।
বোনকে দাও।
ওটা বনু না, ওটা দিদি, এইটা বনু। ঘুম পাড়াচ্ছে একজনকে, দেখতে পাচ্ছ তো? বাবাই ঘুরে ঘুরে কাঁধে নিয়ে ঠিক বাড়িতে যেভাবে ঘুম পাড়ায় ট্রেনেও তার ব্যতিক্রম নয়, ট্রেনেও ওইভাবে ঘুম পাড়াতে হচ্ছে। এই যে, তবে মেয়ে ঘুমাবে, বালিশে ঘুমাবি না, নিজের বালিশে ঘুমাবি না, মুখে চুষা, হাতে নিজের বালিশ, আর বাবার কাঁধে ও ঘুমোবে। ওই দেখো, আমরা ট্রেনে ওঠার আগে সুমিতা আমাদের জন্য বিরিয়ানি কিনে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে বিমানবন্দর স্টেশনে সে বিরিয়ানি কিনেই রেখেছিলো, তো ওটাই আমাদের আজকের ডিনার। তো চলো খেয়ে নিই। আর বুবলাই এখন ওর বাবার কোলে প্রায় 1 ঘন্টা। তো ডিনার তো হয়েই গেছে, আমাদের বিছানাও করা হয়ে গেছে, ঠিক আছে। বুবলাই কিছুতেই কোল থেকে নামছে না, ওর বাবা ওকে ওইভাবে নিয়েই রেখে খেলো, ঠিক আছে, কোল থেকে নামবে না। কী করবো রাত্রিবেলা জানি না। তো চলো ওই দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এর পরের ভিডিওটা যখন করবো তখন আমি আমার বাড়িতে। তো টাটা।